নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা আর আমি চলে যাব বাজারে, আর মুনকে রেখে যাব বাড়িতে। বাজারের কাজ মিটিয়ে বাড়িতে এসে রান্না বান্না করবো, আরও অনেক অনেক কাজ। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমার। কি করছো তুমি? কি এঁকেছো এটা?
রবীন্দ্রনাথ।
তো আমি বাজারে গেছিলাম সকালবেলা, ওকে বসিয়ে দিয়ে, আজকে তো শনিবার পড়া ছিল না, তো এসে দেখছি আঁকছে এখানে। তুমি বইটা খুলে না বসবে তো। খুব ভালো হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরটা। কই এদিকে ঘোরা দেখি।
এবার সরস্বতী ঠাকুর আঁকবো। আন্টির গানের ক্লাসে সরস্বতী ঠাকুর নিয়ে যেতে বলে, এই সরস্বতী পুজোয় ডেকেছিল না, তাই আন্টিকে সরস্বতী ঠাকুরটা দেবো এঁকে।
বাহ, দুর্দান্ত হয়েছে ছবিটা। তা তুমি বইয়ের পড়া করোনি, এসব করছো বসে বসে? সময় পেলে এসবে ব্যস্ত থাকে। বাজার থেকে এসে একটু জেঠিমাদের এখানে এলাম। জেঠিমা কত সুন্দর বাগান লাগিয়েছে দেখছি, ছোট ছোট পালং শাক, পেঁয়াজ গাছ, সব রকমের গাছ দিয়েছে এইটুকু জায়গার ভিতরে। টমেটো গাছ, ওলকপি, বেগুন গাছ। এই সামনের পুকুরটাও এই জেঠিমাদের, পাশাপাশি বাড়ি। আর এই জেঠিমা আমার দেখাশোনা করে এনেছিল। আর এখানে খুব সুন্দর গাঁদা ফুল গাছ হয়েছে। তো জেঠু, আপনাদের মনে আছে নাকি জানি না, ওনার মানে নাতির ঘরে যখন পুঁতি হয় বলেছিল আমাকে, বলে আমাদের এখানে তুমি তুলসী গাছের চারায় জল দেবে তুলসী মঞ্চপে। তো তখন বলেছিল যে আমাদের পূজা দিতে নেই, এই ফুল তুলে নিয়ে গিয়ে তুমি পূজা দেবে। তো দুই একদিন এসছিলাম, তারপর আর সময় হয়নি আসার। আর জেঠিমাদের এখানে অনেকটাই জায়গা, ওদের 5 কাঠা মানে জায়গার ওপরে ভিটে বাড়ি, যার জন্য এত গাছগাছালি লাগাতে পেরেছে। তো আমার শখ হলেও আমার লাগানোর জায়গা নেই, টবে করে লাগালে হয়, তো সেরকম ব্যবস্থা এখনো করা হয়নি। কি সুন্দর লাগছে, বাড়ির ধার ধার দিয়েছে তো গাছগুলো। এদিকে টমেটো গাছেও দেখছি টমেটো ধরেছে।
জেঠিমা ভাগ্য ভালো গাছের, মানে কোথায় গাছটা হয়েছে দেখো, তাই তো পেঁপে ধরেছে। আর আমি এত যত্ন করলাম পেঁপে গাছ আমার পেঁপে হলো না, মরে গেল। এগুলো এক একটা রাশি, পেঁপে গাছ আমার হয় না, যতই ভালো হোক। গাছ এত সুন্দর হলো, বড় হলো, এত বড় হয়ে মরে গেল সেই গাছ। তুমি এর গোড়াইতে এই খোসাগুলো দিচ্ছ সবজির, সার হয় না?
হুম। তাও
ওই জেঠিমা এই টোটালে না পেড়ে খাচ্ছ?
একটা পেরেছিলাম আর এই তো ধরে আছে।
একটা মাত্র পেড়েছো?
হ্যাঁ।
এর গোড়ায় একটু জল দেবে, জল দিচ্ছ?
হ্যাঁ, জল পড়ে।
পেঁপেগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। জেঠিমা ওই পান নিয়ে বসে গেছে সকালে চা খেয়ে। তো এখানেই আসি, জেঠিমার সঙ্গে একটু গল্প গুজব করি, আর কোথায় যাব?
এই সবে। আর কি করবে বলো, আর যাওয়ার কোথাও জায়গা নেই।
দুজন বসে ওই রাস্তার উপরে এখানে বিকেল টাইমে গল্প করি, অনেক সময় বসে থাকি ওখানে, একটু রোদ মতো পড়ে, রোদ্রে বসে থাকি, ভালো লাগে যখন সময় হয়। সব সময় তো সময় হয় না। জেঠিমাও খুব কাজের মানুষ, বসে থাকে না এক মিনিট।
ফুলগুলো হয়েছে না, সব ঝরে ঝরে পড়ছে, লোক গুড়িয়ে নিয়ে যাচ্ছে। তা আমি কটা কুড়িয়ে নিলাম সকালবেলা। হ্যাঁ,
শুকনো করে আচার করবে না শুধু খাওয়ার জন্য?
দেখি গুড়িয়ে গুড়িয়ে রাখি, যদি দুটো আচার করতে পারি। হ্যাঁ, সব পাখিতে খেয়ে নিচ্ছে, সব বড় বড়।
খেয়ে খেয়ে যেত।
খুব মিষ্টি কিন্তু ফুলটা, ঝাঁকে ঝাঁকে ধরে আছে, পাখিতে খেয়ে নিচ্ছে সব। কটা কুড়িয়ে কুড়িয়ে রাখি, ভোরবেলা উঠি।
জেঠিমা ভোরে ওঠে আর ওই কুল গুঁড়ায়।
গুড়িয়ে না রাখলে তো সব রাস্তার লোকরা নিয়ে চলে যাবে। খুব সুন্দর লাগে ফুলের আচার বানালে, খুব ভালো লাগে।
ওই যে মুড়ি ভাজবে না?
হ্যাঁ।
মুড়ি ভাজবে না?
হ্যাঁ, একদিন মুড়ি ভাজতে হবে। টাইম পাতের থেকে দুধ পিঠেটা খুব ভালোবাসে, তা নারকোল টারকোল গুছিয়ে রেখেছি, এই জন্য দুধ পিঠে করবো।
পিঠে করতে গেলে একটু খরচা লাগে না?
হ্যাঁ। হ্যাঁ, একটু দুধ পিঠে করবো, পয়সাটা পাচ্ছি না একসঙ্গে, একটু দুধ আনতে হবে, তারপরে নারকোল কুটতে হবে, তারপরে ওর সঙ্গে একটু মালপোয়া টালপোয়া মতন করতে হবে। হ্যাঁ, খরচা আছে, তেল টেল আনতে হবে।
খরচা আছে যথেষ্ট, আর আমাদের গরিবের ঘরে একটু জোগাড় করতে সময় লাগে।
হ্যাঁ।
জেঠিমা এটা বাগানের শাক, আর শাকগুলো সার দেওয়া না, না ওই জন্যই এত ছোট ছোট।
না, সার দিই না।
তবে এই শাকের
বাজারে তো সব সময় সারের জিনিস খাই বলো, আর নিজে হাতে করলে যাই হোক সার ছাড়া বাচ্চাদের যদি একটু শাক সবজি দিতে পারি, তাও তো হুম ভালো লাগে।
হ্যাঁ একদম। আমিও দিই না সার, তাই মনের বাবা বলে তুমি বেগুন গাছগুলো মেরে ফেলবে,
এই যে সার ছাড়া যে এই শাকটা কিন্তু তাও কত ভালো বলো তো, পুডিং হবে, কোনো শরীর পক্ষে খুব ভালো।
কোনো ক্ষতি হবে না শরীরে।
আর আমরা বাজারে যেগুলো খাই সেগুলো সার বিষ মারা।
হুম,
হুম।
ওই জন্য তো বাড়ি একটুখানি বিনা সারের সবজি খাওয়া।
হ্যাঁ, বাড়িতে ওই যে সিম গাছটা লাগিয়েছি বৌমা, দেখো কত সিম ওখানে ধরে আছে আমার জায়গা উপরে। ওখানে সব ডালপালা রেখেছিলাম, আর ওই সিম হয়েছে কত সুন্দর। ওই তুলসী গাছের সামনে সিম গাছটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি লাগিয়েছো?
হ্যাঁ, এটা আমি লাগিয়েছি, কিন্তু খুব সুন্দর হয়েছে, সিম ধরতে শুরু করছে, ফুল হয়েছে।
শিম ধরলে খেয়ে পারবে না।
হ্যাঁ, প্রচুর সিম হবে, প্রচুর।
তরকারি করবো এটা।
আলু আর বেগুন দিয়ে?
হ্যাঁ, পালং শাক।
সকাল দুপুরবেলা খাওয়া এটা?
হ্যাঁ, দুপুরবেলা এটা শাক হবে। আর যদি জেঠু আসে কিছু নিয়ে আসে তাহলে হবে মাছ শাক।
আমাদের গ্রামের দিকে এরমভাবেই সবার জীবন চলে, কাজে কর্মে যাবে, যা আনবে
হ্যাঁ, যা আনবে তাই খেতে হবে, কিছু উপায় নেই।
সকালবেলা যাও শাক টাক তুলে জোগাড় করে বাড়ি রান্না করা হয়, তারপর বাজার থেকে যা আসবে তাই।
তাই
ঘরে কিছু কিনে রাখার মতো কোনো সামর্থ্য নেই।
না না, আমাদের সেখানে।
মুন পড়েই খেলায় ব্যস্ত হয়ে গেছে দুজন। এ ভাত খাবি না মুন, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আয়। আয়ুষের খাওয়া হয়ে গেছে তো। আজ ছুটি পেয়েছে দুজন, ভীষণ খেলায় ব্যস্ত। মুনের অবশ্য আজ স্কুল আছে, আর আয়ুষের তো শনিবার স্কুল হয় না। খেয়ে নিবি আয় মুন।
যাচ্ছি, এখন খিদে পাইনি।
মুনকে স্কুলে দিয়ে একটু বাজারে গেলাম, মুনের বাবার কাছে কি মাছ এনেছে, তো মাছটা আর আপনাদের আজকে দেখালাম না। আর আজকে বিশেষ রান্না বান্নারও কোনো ঝামেলা নেই, এখন একটু মাঠের দিকে যাব। কালকেকার মাছ আনা আছে, ওইটা রান্না বান্না করবো দুপুরে। আর মাঠের দিকে যাবো, দেখি একটু গোবর কুড়িয়ে আনবো, উনুনটা গোবর দেওয়া হয় না অনেক। বন্ধুরা একটা বালতি হাতে করে নিয়ে চলে এসেছি মাঠের দিকে। আর অনেক দূরে গরুগুলো বাঁধা, জানি না গোবর পাবো কি না, তাও যাবো দেখি যদি পাই। বেশি দরকার নেই, কিছুটা পেলেই হবে, তো ঘুরে আসবো গিয়ে। আর এই যে হাঁসগুলো কোথাও কোথাও চাকচিকনে জল আছে, সেখানে হাঁসগুলো খেলছে। কি সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা, গ্রাম বাংলা দৃশ্য ফুটে উঠেছে একদম। ওইখানে এক জায়গায় সবুজ হয়ে আছে, ওখানটা কি বাগান গিয়ে দেখবো কাছাকাছি। আর এই দিকটায় এসেছি তো এত হাওয়া রেখেছে, ঠান্ডা লাগছে হাওয়ায়। তো বেশি সময় থাকা যাবে না, আবার গিয়ে রান্না বান্না করতে হবে। মুনের বাবা চলে আসবে বাড়িতে। ভাতটা করা আছে, আর একটা তরকারি করে নেব গিয়ে। দূরে ওই বাগানটা কি বাগান, সবুজ হয়ে আছে, দেখাচ্ছেও খুব ভালো। দেখি ওটা কি বাগান, সম্ভবত সর্ষে গাছ হবে। মাটি চষে পুরো জমিটাই সর্ষে লাগিয়েছে, বেশ অনেকটা জমি তো, কিছু কিছু জায়গায় ফাঁকা আর কিছু কিছু জায়গায় বেরিয়েছে, ভালোভাবে বেরোয়নি সব জায়গায়।
হ্যাঁ, সর্ষে বাগান, দুই একটা সর্ষের এই ফুল এসছে দেখা যাচ্ছে, তাই দেখেই বুঝলাম এটা সর্ষে গাছ। আবার আসিব ফিরে এই ধান সিঁড়িটির তীরে, মনে করিয়ে দেয় এরকম দৃশ্য দেখলে, একেবারে মন কাড়া দৃশ্য, খুব সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগে এরকম গ্রাম বাংলার পরিবেশ। চারিদিকে গরু ছাগল সব বাঁধা, আর কিছু কিছু জায়গায় চাষিরা ওই কাজ করছে দূরে। এই মাঠটা আগে এই সর্ষে চাষ হতো না, শুধু ধান চাষই হতো। এখন ইদানিং দেখছি ধান চাষের পরে এখানে সবাই সবজি চাষও করছে, সর্ষে বাগান দিয়েছে, কেউ কেউ ফুলকপি ওলকপি দিয়েছে, ওই দূরের দিকে দেখা যাচ্ছে এখান থেকে। একটা গরু বাঁধা, কাছাকাছি যাচ্ছি, দেখি গোবর পাবো কি না জানি না, অল্প একটু হলেই আমার গোবর দেওয়া হয়ে যাবে। হুম, এই যে পেয়েছি, বেশি দরকার নেই, অল্প পেলেই হবে। তো এখান থেকে নিয়ে নেব। তো এখানে এসে বসে গেছি, বেশ ভালোই লাগছে, একদম ফাঁকা মাঠ, খোলামেলা। আর ওই যে মাটির ট্রলিগুলো যাচ্ছে। আমার যদি মানে বেশি বেশি জায়গা থাকতো, এই নাড়া আমিও ছিঁড়ে নিতাম রান্না করার জন্য, অনেক জ্বালানি সেভ হতো। এখানে সবাই প্রায় নাড়া কুটির জালে রান্না করে, তাতে গ্যাসটাও বাঁচে অনেকটা। সব নাড়া ঢিবি দেওয়া, বাইরে উনুন থাকলে রান্না করা যায়। আমাদের যেরকম পজিশনে উনুনটা, রান্না করলে একদম ঘর বাড়ি সব কালি হয়ে যায়, যার জন্য আমার আর রান্না করা হয় না নাড়াকুটির জালে। নাড়ার জালে প্রচুর কালি হয়।
তো এখানে এসে একটা গান গাওয়ার খুব ইচ্ছে হচ্ছে, গলা তো ভালো নয়, তাও কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না, ইচ্ছে হলো খুব, তাই গাইছি। কে বলে আমায় সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। মাঠে থেকে গোবর খুঁটে এনে গোবর দিয়ে নিলাম জায়গাটা, এবার রান্না করা যাবে এখানে। আর এই গাছে অদিও কুল হয়েছে বছরে, প্রত্যেকবারে হয়। আর এই গাছের কুল সব ঝরে ঝরে নিচে কত পড়ে গেছিলো, আবার ঝাঁটিয়ে সব ফেলে দিলাম। খাওয়ার মতো না, কাঁচা এখনও ফেলছে ওপর থেকে। আর কুল গাছের পাতাও পড়ে বিছিয়ে যাচ্ছে একদম এইখানে মানে। আর এই ধুদ্র গাছের ফুল শিব ঠাকুরের জন্য একটাই পেলাম। এখানেও এই গাছ হয়েছে নাকি গো?
হ্যাঁ, ধুতরো ফুল গাছ হয়েছে তো ওখানে।
এই গাছটাকে যত্ন করে তাহলে তো রাখতে হবে।
ওই জায়গাটা পরিষ্কার করে গাছটাকে একটু যত্ন করে একটুখানি ব্যারিকেড মতন করে দেবে, তাহলে এখানে ফুল ফুটবে।
এই গাছ কিন্তু সহজে হয় না, এটা লাঠি দিয়ে উঁচু করে বেঁধে দিতে হবে।
হ্যাঁ, খুব সুন্দর গাছ। হুম।
থাক, ভালোই হয়েছে। আর এই গাছ নতুন হচ্ছে যেগুলো, তাতে ফুল ফুটছে, আর পুরোনো গাছগুলো সব মরে যাচ্ছে। একটাই মানে এই গাছ হয়েছে এখানে। তো যাই হোক, এখন ফুটবে।
এই বাবা, কোথায় গেছিলি
জবাদের স্কুলে যায়নি তো, ঘুরছে।
তুই? আজ স্কুলে যাসনি কেন?
শনিবার না হাফ ডে,
হ্যাঁ, মন গেছে তো।
মানে শনিবার হাফ ডে, ওই জন্য জবা যায়নি। তো রান্না করার জন্য একটা টেবিল বানানো হলো, এটা পুরো লোহার, এর উপরে পাথর বসানো হবে। মনের বাবাই বানিয়ে নিয়ে এলো এক্ষুনি। খুব সমস্যা হচ্ছিল নিচে রান্না করা, টেবিলটা লাগতো, ওই জন্য বানালাম। এর এখনও কমপ্লিট হয়নি, এখনও পাথর বসাতে হবে, অনেক কাজ আছে। তুমি চান করো? এখনো চান করেনি, ভাতও খাইনি, বেলা হয়ে গেল কত। কি করছো?
টেবিলটা অনেকদিন থেকে বানাবো বানাবো, আজ শেষমেশ বানানো হলো। এখানে এখনো পাথর বসাতে হবে। এটা একটাই কারণে করা হলো, বর্ষার সময় আমি এখানে রান্না করতে পারি না, পুরো জলে ভেসে যায়। তো বন্ধুরা তো দেখেছে, নতুন করে আর বলার কিছু নেই। আর পাথরটা আনতে যাবে বিকেলবেলা, পাথরটা এনে এর ওপরে রান্না বান্না শুরু করব। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব, আর বাড়াবো না। আর পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।